আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ ৮ ও ১৫ সেপ্টেম্বর 2024। চলমান নিয়োগ আছে ২টি। পদের সংখ্যা এখানে অনির্দিষ্ট জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৯ সেপ্টেম্বর ও ৮ অক্টোবর 2024 তারিখ। পদের নাম জেনে আসি। পদের নাম টেরিটরি সেলস ম্যানেজার। বিভাগের নাম ইলেকট্রিক্যাল। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা ২৪ থেকে ৩৫ বছরের মধ্যে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে ৮ অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার পদ্ধতি হচ্ছে এখানে দেখে নিতে পারেন আপনারা। আরেকটি পদের নাম হচ্ছে মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার। পদের সংখ্যা হচ্ছে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। এখানেও প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে গাজীপুরের। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন মোবাইল বিল, চিকিৎসা ভাতা ইত্যাদি, পারফরমেন্স বোনাস, লাভ ইত্যাদিও তাদের নীতিমালা অনুযায়ী পেয়ে থাকবেন। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে ১৫ সেপ্টেম্বর 2024 তারিখে। আবেদনের শেষ সময় হচ্ছে ১৯ সেপ্টেম্বর 2024 তারিখে। আবেদন করার পদ্ধতি হচ্ছে এটা, এবং আবেদনের শেষ সময় হচ্ছে ১৯ সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আপনারা আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।